অন্তরন্ত তুমি আমায় কইর না গো কোনো দিনও পর তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার ঘরে দেখলে পরে দুই নয়নে তৃষ্ণা আরো পারে তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পড়ে দেখলে পরে দুই নয়নে তৃষ্ণা আরো পারে সামনে সামনে আমার প্রেমের সিন্ধু পাই না তারে এক বিন্দু হাইরে আমি অবাগিনি পিপাসায় কাতর তুমি আমার জানে বন্ধু অন্তরের অন্তর তুমি আমায় কইর না গো কোনো পর তোমার এত ভালোবাসায় আমি ভালো কোথায় রাখি বুকের কাছায় বন্দি দেখো অবু অবুজ পাখি তোমার এত ভালোবাসায় আমি ভালো কোথায় রাখি বুকের কাছে বন্দি তেকো ওগো অবুজ পাখি তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাওয়ার পথ বন্ধ তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাওয়ার পথ বন্ধ ইচ্ছে করে জন্ম বড়ে করি গোয়া তো তুমি আমার জানে বন্ধু অন্তরের অন্তর तुमिया मैको रौ नगो कुनो दिनो पर <coughs> <coughs>